ফের কয়েকটি সরকারি ব্যাংক মিশিয়ে দেওয়া হবে বড় ব্যাংকগুলির সঙ্গে। অস্তিত্ব থাকবে না চারটি ব্যাংকের তালিকায় রয়েছে Indian Overseas Bank, Central Bank of ইন্ডিয়ার নাম তালিকায় রয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংক অফ মহারাষ্ট্র। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন ফোন লাইনে। আশিস দা, এই যে চারটি ব্যাংকের তালিকা করা হয়েছে এবং আর কি জানা যাচ্ছে, নতুনভাবে কি করা হচ্ছে?
দেখো, প্রথম modi সরকার আসবার পরেই এইরকম একটা লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছিল যে সরকারি ব্যাংকের সংখ্যা অনেক কমিয়ে ফেলা হবে এবং সরকারি ব্যাংকের সংখ্যা চার পাঁচ ছয় এর বেশি রাখা হবে না, এবং সেই লক্ষ্যে কাজ করে চলেছে modi সরকার। এর আগে দু হাজার সতেরো থেকে কুড়ি এই সালের মধ্যে অনেকগুলো ব্যাংককে বড় ব্যাংকগুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। এবারে আর এক প্রস্ত সেই কাজে হাত দিচ্ছে অর্থমন্ত্রক, এরকমই খবর মিলছে সূত্র মারফত। যেটা জানা যাচ্ছে, যেমনটা তুমি বললে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক বা I O B, Central Bank of India বা সিবিআই, ব্যাংক অফ ইন্ডিয়া বা বিওআই এবং ব্যাংক অফ মহারাষ্ট্র বা বিওএম, এই চার ব্যাংককে তুলনামূলকভাবে বড় ব্যাংকের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে, মার্জার করা হবে। বড় ব্যাংকগুলো বলতে Punjab National Bank, Bank of Baroda এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নাম আসছে। এটা আমরা জানি যে আমাদের দেশের আর্থিক ক্ষেত্রে স্টেট ব্যাংক হচ্ছে সব থেকে বড় ব্যাংক, দ্বিতীয় বড় ব্যাংক হচ্ছে Punjab National Bank, Bank of Baroda খুবই বড় আকারের ব্যাংক। সুতরাং এই ব্যাংকগুলো বড় ব্যাংকগুলোর মধ্যে ছোট ব্যাংকগুলো মিশিয়ে দেওয়া হবে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। এখন কেন বারবার এই ধরনের মার্জার করা হচ্ছে সেটা নিয়েও প্রশ্ন উঠছে। অনেকেই মনে করেন যে ব্যাংকগুলোর থেকে এক শ্রেণীর কর্পোরেট তারা যে ধার নিয়েছেন, টাকা ঋণ নিয়েছেন, সেই ঋণ তারা ঠিক সময় শোধ করতে না পারার ফলে বিপুল পরিমাণ এনপিএ হয়েছে, অর্থাৎ যেটাকে পরিভাষায় নন পারফর্মিং অ্যাসেট বলে, সাদা বাংলায় বলতে গেলে টাকা ধার দেওয়া হয়েছে কিন্তু টাকা শোধ করা হচ্ছে না, তার জন্য ব্যাংকের খাতায় সেটা একটা বোঝা হিসেবে দেখা দিচ্ছে। এই যে বোঝা দেখা দিচ্ছে তাতে ব্যাংকের অ্যাসেট কমে যাচ্ছে, কোথাও কোথাও ব্যাংকের অ্যাসেট থেকে লায়াবিলিটি বেশি হয়ে যাচ্ছে এবং ব্যাংকের খাতাটি অত্যন্ত খারাপ চেহারা নিচ্ছে। মাঝে মাঝে পুরনো এনপিএ গুলোকে ব্যাংকের চালু খাতা থেকে মুছেও দেওয়া হয়, সেটাকে পরিভাষায় রাইট অফ করা বলে। সেক্ষেত্রে ধরে নেওয়া যেতে পারে রাইট অফ করা ঋণগুলোর আর বিশেষ কিছুই পুনরুদ্ধার করতে পারবে না সরকারি ব্যাংকগুলো। এইরকম একটা পরিস্থিতিতে ছোট ব্যাংকগুলোকে যদি বড় ব্যাংকের সাথে মিশিয়ে দেওয়া যায়, তাহলে কর্পোরেটদের এই যে টাকা নিয়ে ধার শোধ না করার যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারিকে ধামাচাপা দেওয়া যায়। এইরকম একটি রাস্তাই বারে বারে নিচ্ছে কেন্দ্রীয় সরকার। এর আগেও এলাহাবাদ ব্যাংক বা দেনা ব্যাংকের মতো বেশ কয়েকটি ব্যাংক বড় ব্যাংকে মিশিয়ে দেওয়া হয়েছে। স্টেট ব্যাংকের পাঁচটি সাবসিডিয়ারি ব্যাংক স্টেট ব্যাংকে মিলে গেছে। কেন্দ্রীয় মহিলা ব্যাংক বলে একটি ব্যাংক গঠন করা হয়েছিল, সেটিকেও স্টেট ব্যাংকের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। যেটা মনে করা হচ্ছে যে কেবলমাত্র সংখ্যা কমানোর জন্যই এটা করা হচ্ছে তা নয়, কিছু একটা জিনিসকে, কিছু একটা কেলেঙ্কারিকে, কিছু একটা সমস্যাকে আড়াল করবার জন্যই বারবার এই ধরনের ব্যাংক মার্জারের পথে হাঁটছে। সেটা যদি না হয় তাহলে ব্যাংকের সংখ্যা বেশি থাকলো বা কম থাকলো তাতে অর্থনীতির কি বা এসে যায়? প্রকৃতপক্ষে অর্থনীতির কোনো লাভ ব্যাংক মার্জারের ফলে হয়েছে এই রকম কোনো তথ্য বা গবেষণা এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি। এই পরিস্থিতিতে আবার চার চারটি ব্যাংককে অন্য বড় ব্যাংকের সাথে মিশিয়ে দেওয়ার প্রস্তাব অর্থমন্ত্রক প্রায় তৈরি করে ফেলেছে। কয়েকটি ধাপে কাজটি করা হবে বলে জানা যাচ্ছে। তার প্রথম ধাপ বলা হয়েছে ডিসকাশন, অর্থাৎ সংশ্লিষ্ট ব্যাংকগুলির বোর্ড এবং অন্যান্য জায়গায় আলাপ আলোচনা করে রূপরেখা তৈরি করা হবে। তারপরে শুরু হবে মার্জার প্রক্রিয়া। মার্জার প্রক্রিয়াটা একটু দীর্ঘ প্রক্রিয়া, কেননা যার একটি একটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংকের পাসবই, চেক বই ইত্যাদি রয়েছে। সেই ব্যাংকটি যখন অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেল, অপর একটি বড় ব্যাংকে যুক্ত হয়ে গেল, তখন তার অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের ব্যাংকের নাম এবং চেক বই, নতুন চেক বই থেকে শুরু করে এই যে ইন্টারনেট ভিত্তিক ট্রানজাকশন, ইউপিআই ভিত্তিক ট্রানজাকশন, এই সমস্ত কিছুই বদলে যাবে। এবং এই সময় বেশ বেকায়দায় পড়ে যান গ্রাহকরা। সেই অভিজ্ঞতা দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ির মধ্যে যে মার্জার হয়েছে তখনই সাধারণ মানুষের হয়েছে। আবার সেই একই রাস্তায় হাঁটলে আবার লক্ষ লক্ষ ব্যাংক গ্রাহক একটা অসুবিধের মধ্যে পড়বেন, সাধারণ মানুষ অসুবিধের মধ্যে পড়বেন। আর ব্যাংকগুলো এনপিএ এর সমস্যা, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেটের সমস্যা, বা ঋণ দিয়েছে কিন্তু ঋণ ফেরত আসেনি, সেই সমস্যাকে আড়াল করতে পারবে। এই পথেই সম্ভবত ভারতের অর্থমন্ত্রক হাঁটতে চলেছে। এখন প্রকৃতপক্ষে কবে থেকে এই ব্যাংক মার্জার শুরু হয় সেদিকে আমরা নজর রাখব।
হ্যাঁ।
একদমই, ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন ফোন লাইনে।